পরকীয়ার হাজারটা কারণের অন্যতম কারণ কি জানেন? মা বোনেরা মনের কথা চাপাই রাখতে পারে না, বলার মানুষ খুঁজে পায় না। এখন আপনারা যখন বলতে যাই আপনি দপ দপ তিন চারটা ধমক দিয়ে বসায় রাখেন, ওটা জমতে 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 তখন শয়তানে ভর করে। তখন এই মনের কথা হালকা করতে করতে কোনো না কোনো বন্ধু, কোনো না কোনো ফেসবুক ফ্রেন্ড বন্ধু হিসাবে মনের কথা হালকা করার জন্য শয়তানে ভর করে কাজটা করায়। এক সময় সেটা পরকীয়া হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সেজন্য একটা সংসারের জন্য স্বামীরও দায়িত্ব আছে, স্ত্রীরও দায়িত্ব আছে, দোনোটা বরাবর হলে সংসার সুন্দর হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আচ্ছা শুনেন প্লিজ, আম্মা জান আয়েশা কথাগুলো শুনছে, এই ইউসুফ নবী নাকি যে সুন্দর ছিল, এরকম এরকম ঘটনা, এরকম এরকম ঘটনা নবী বলছেন আমরা শুনছি, নবী বলছেন আমরা শুনছি। আম্মা জান আয়েশা এই কথা শুনে হঠাৎ করে বললেন, আশেকরা প্রস্তুত থাকবেন, তাদের ভাগ্য ভালো, তারা ইউসুফকে দেখেছে, আমারটাকে দেখে নাই। আমি জানি না এটা আপনাদের দিল পর্যন্ত কতটুকু পৌঁছাচ্ছে। আম্মা জান আয়েশা বলছেন, তাদের ভাগ্য ভালো, তারা ইউসুফকে দেখেছে, আমারটাকে দেখে নাই, আমার নবীকে দেখে নাই, রাহমাতুল্লিল আলামিনকে দেখে নাই। বলে যে কেন? বলে যে ইউসুফকে দেখে তারা তো আপেল কাটতে গিয়ে আঙ্গুল কেটেছে, হাত কেটেছে, আরে আমারটাকে দেখলে কলিজা কেটে খাওয়াই দিত, গর্দান কেটে খাওয়াই দিত। কি বলবো আসলে, কেমন সুন্দর। আচ্ছা আসেন সুন্দরের একটু ব্যাখ্যার দিকে যাই, কি বলেন আপনারা? মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে এখানে কোনো যদি বিউটি পার্লার ওয়ালা থাকেন, আপনারা একটু মনোযোগ দেন, আমার ভুল হইলে আমার একটু শুধরাই দিবেন। শিকার কোনো শেষ, জানার কোনো শেষ। আমার ওস্তাদ, একজন ওস্তাদ, আল্লাহ জান্নাত নসিব করুন, উনি একটা কথা বলেছেন, এই কথাটা আমার মনে বেশিরভাগ স্মরণ থাকে। আমার ওস্তাদ বলেছেন, যে দিন থেকে তুমি মনে করবা আমি সব জানি, তুমি সেই দিন থেকে মূর্খ হওয়া শুরু করেছো। সেই দিন থেকে তুমি মূর্খ হওয়া শুরু করেছো। সব সময় হাজার জানার পরও বলবা আমি তো জানি না, আমি তো জানি না, আমি তো অজ্ঞ, আমি তো মূর্খ, আমি তো অশিক্ষিত। দেখবা যে আল্লাহ এই বিনয়ীর কারণে তোমাকে অহংকার থেকেও হেফাজত করবে, তোমার এলমের মধ্যে আল্লাহ পাক বৃদ্ধি প্রদান করবেন। সেজন্য যে যত ছোট হয় আল্লাহ তারে বড় করে। ভাইয়া এই কথাটা মনে রাখবেন, যে নিজেকে নিজের ইচ্ছায় ছোট করে আল্লাহ তারে ধরে বড় করে, আর যে নিজে থেকে বড় হতে চায় সেজন্য বলা হয় অহংকার পতনের মূল। তা আপনার যদি বড় হওয়ার ইচ্ছা, সূত্র সহজ, সেটা হচ্ছে আমি ছোট, আমি ছোট, আমি নগণ্য, আমি জঘন্য, আমি অশিক্ষিত, আমি মূর্খ, আর আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই, সব আল্লাহর দান, সব আল্লাহর দান। আল্লাহ পাক বলবে তারা এত কিছু দেওয়ার পরও 10টা দোকানের মালিক বানাইছি, তারপরে সে অহংকার না করে সবার সামনে গরিবের ভাব নিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। আমি তারে এতগুলা বাড়ি দিছি, তারপরে সে অহংকার না দেখায় বলতেছে আমি একটা গরিব মানুষ। আল্লাহ পাক খুশি হয়ে বলেছে ফেরেশতা তার রিজিকের মধ্যে আরো 10টা বাড়ি যোগ করে দাও, কারণ তার বিনয়ী আমার পছন্দ হয়েছে। সুন্দর হওয়ার ইচ্ছা আছে? এই জোরে বলেন না। মা বোনেরা ওনারাদেরও আছে, কিন্তু বলতে পারছে না, অথবা বললেও শুনছি না। এবার আসেন, আমাদের নবী কেমন সুন্দর ছিলেন। আমি বলবো আস্তে আস্তে, আপনাদের বলতে হবে সুবহানাল্লাহ জোরে জোরে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু চেহারা আছে না দেখলেই মন গলে যায়, গেছেন রাগ কইরা মারতে, কিন্তু চেহারা এমন ভাব নিচ্ছে, আচ্ছা যা এবারের জন্য মাফ করে দিস। কিরে দোস্ত তুই তো গেছিলি নাক ফুটে ফেলার জন্য, চেহারাটা দেখছিস নি, মায়াটা লাগছে না? তাহলে রাগও থেমে যায়, রাগও থেমে যায় মায়ার সামনে। এটা নিয়ে কারো কোনো দ্বিমত? এখন ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আপনি চেষ্টা করেন, সমস্যা নাই, যা নসিবে আছে তা হবে আর কি, কি আর করার। ভাইয়া প্লিজ, আমাদের নবীজির চেহারা মোবারককে আল্লাহ এমন সুন্দর করে সাজিয়েছেন, শ্রেষ্ঠ দুশ্মন আবু জাহেলও কখনো আমাদের নবীর চেহারার দিকে তাকিয়ে চোখ তো চোখ রেখে কখনো কথা বলতো না। আবু জাহেলে আমাদের নবীর চেহারায় I two I রেখে কখনো কথা বলতো না। তো বড় বড় লিডাররা তারে জিজ্ঞেস করতো, কিরে এত দুশ্মনী করো, সামনে গেলে চেহারা ঘুরে ফেলাস কেন? কয় চেহারায় যে মায়া। আর একটু জোরে বলেন না, চেহারায় যে মায়া, দেখলেই তো দিলটা। এটা হচ্ছে কাদের নবী? জোরে বলতে হবে, এটা কাদের নবী? একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট মনে রাখবেন, আমাদের ভিতর কেউ লম্বা, কেউ বাটি, কেউ বেশি লম্বা, কেউ বেশি বাটি, কেউ মোটা, কেউ চিকন, কেউ বেশি মোটা, কেউ বেশি চিকন, আছে না নাই? এবার মোটা মানুষ দেখলে আমরা কি বলি? কম খাস না।
খানা একটু কমাইতে পারস না। 2 মিনিট পরে আরেকটা হ্যাংলারে দেখলে কই কিতা খাস, বলেন না রে ভাই, একটু খাস না, খাইয়া টাইয়া একটু ফুলস না। আমাদের অভ্যাস কি জানেন? যারাই দেখি পারফেক্ট থাকুক, তারপর কিছু একটা বলতে হবে, ওই যে মুখ আছে এটা প্রমাণ করতে হবে। কষ্ট পাচ্ছেন আমার কথা? আমাদের নবীর দেহটা কেমন ছিলেন প্লিজ? নবীজির দৈহিক গঠনটা এমন ছিল, না বেশি লম্বা না বেশি বাটি, যে দেখতো সেই দেখেই বলতো পারফেক্ট। শুনি নাই? যে দেখতো সেই দেখেই বলতো। আমি কি বুঝাতে পারছি? এবার তৃতীয় নম্বর, কারো চেহারা দূর থেকে সুন্দর, কাছে আসলে আছে? এটা বুঝবেন কিভাবে? ওই যখন রমজান মাসে মার্কেটিং করতে যান, কাপড় কেনার জন্য দোকানে ঢুকেন, অনেক দোকানে দূর থেকে কাপড় দেখে পছন্দ হয়ে যায়, যাওয়ার পরে যখন দৌড়ে দেখেন কিছু সুন্দর দূর থেকে লাগে, কাছে আসলে তেমন ভালো লাগে না। কিছু সুন্দর কাছ থেকে লাগে, দূরে গেলে সুন্দর লাগে না। কিছু সুন্দর একবার দুইবার তিনবার দেখলে ভাল লাগে, চতুর্থবার পঞ্চমবার দেখতে আর ইচ্ছা করে না। সেজন্যই তো তুমি আমার জান, আমি তোমার জান, মা বাবার চেহারায় সুনকালি মাইকা দিছে ভালাই বিয়ে কইরা 6 মাস পরে বলে যে আমার ঘর থেকে বাইরো, তোরা আর দেখতে ইচ্ছা করে না। ভুল বলছি মনে হয়? এটা মানুষের হ্যাবিট, এক জিনিস বারবার দেখতে ভালো লাগে না। এখানে অনেক ছেলেরা আছে আইফোন কেনার স্বপ্ন অন্তরে লালন করছে, অনেকে তো আবার কিডনিও বলে বিক্রি করে ফেলতেছে, অনেকে তো মা বাবার উপর অনশনের আপনার অত্যাচার শুরু করছে, বাপরে ও আমার মারে যদি আইফোন কিনে না দাও ভাত বন্ধ, আমি ভাত আর খাবো না, আমি এটা পড়ালেখা আর করবো না, বিভিন্ন আবদার করছে। কিন্তু সে আইফোনটা যখন কেনার পরে প্রথম রাত ঘুমাই নাই, সারা রাত আইফোন টিপছে, দ্বিতীয় রাতও ঘুমাই নাই, সারা রাত আইফোন টিপছে, 6 মাস পরে সে আইফোনটা সাইলেন্ট করে পড়ে রাখছে, তার কোনো খবরও নাই। পাওয়ার পরে দাম। সেজন্য আমি বলি কিছু কিছু জিনিস না পাওয়াটাই ভালো, দামটা সম্মানটা রয়ে।